ভারতের বহু মুসলমান হত্যা করে তারা, বহু স্থানে তারা আজান পর্যন্ত দেয় না, মাইক চালাইতে দেয় না, কুরবানি করা তো দুঃসাধ্য। অথচ যায় দেখবেন ভারতের সবচাইতে গরু জবাই করে বিক্রি করে আমেরিকান একটা ভারতের কোম্পানি শ্রীকৃষ্ণ, কোম্পানির নাম শ্রীকৃষ্ণ। ভারতের গরু বিক্রি করে আমেরিকায় পাচার করে, নাম দিছে শ্রীকৃষ্ণ। আবার জয় শ্রীরাম বলে এরা স্লোগান দিয়ে মুসলমানের গরু কুরবানি বন্ধ করে। এরাই কিন্তু গরু বেচছে, জবাই করে তারপরে গরু বেচে আমেরিকা। এরা যখন গরু বেচে আমেরিকা চালান দেয়, ইউরোপে চালান দেয়, সৌদি আরবে চালান দেয়, তখন এদের কাছে সব জায়েজ হয়ে যায়, তখন এটা বৈধ হয়ে যায়। আর মুসলমান কুরবানি করলে তখন আমাদের গো হত্যা করতেছে, চোরের মার বড় গলা, কি কথা কন না কেন? হাজার হাজার মুসলমানের জীবন চলে গেছে গরু হত্যার নাম দিয়ে। প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। আমি এই চরের মধ্যে গেলাম, এই মানুষগুলি খুবই অসহায়, দরিদ্র। আল্লাহ তাদের অবস্থা দেখলে আপনার বড় কষ্ট হবে। এত দারিদ্রতা, ঘর নাই বাড়ি নাই। মানুষগুলি আমি বুঝতাম না, রাত্রিবেলা গেছি বুঝি নাই। দিনের বেলা যখন আমি সকালবেলা ফজর পরে আসতেছিলাম, শত শত মানুষ রাস্তার দুই পাশে দাঁড়ায় আছে, কেউ দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা হাতে নিয়ে আমার হাদিয়া দিবে। ভাই বিশ্বাস করেন, তাদের চেহারা বাড়িঘর দেখার পরে আমার বড় মায়া লাগলো। আমি বললাম, না, আপনাদের হাদিয়া লাগবে না, আমি এমনিতেই দোয়া করে দিয়ে যাব। যদি কোনোদিন ভারতে আমি আবার আসি তাহলে আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদের মাহফিলটা আমি ফ্রি করে দেবো, একটা টাকাও লাগবে না। আমি বলে আসছি, যদি কোনোদিন আমি ইন্ডিয়াতে আসি তাহলে আপনাদের এই অবস্থা আমি জানতাম না, যদি কোনোদিন আমি আসি তাহলে আপনারা যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদের এই প্রোগ্রাম ফ্রি করে দিয়ে যাবো, একটা টাকাও লাগবে না। আপনাদের এই অঞ্চলে আবার আসবো, মাহফিল করে দিয়ে যাব। তাদের দরিদ্রতা দেখলে, অসহায়ত্ব দেখলে আপনার কাছে বড় কষ্ট লাগবে। আমি শেষ পর্যন্ত কাঁদতে কাঁদতে আসলাম, আল্লাহর কাছে বললাম, ইয়া রাব্বি, এই মানুষগুলি প্রত্যন্ত স্থানে কত কঠিন করে আল্লাহর দিন মেনে চলতেছে, আপনি না দেখলে বুঝবেন না যে তারা কত বড় অসহায়ত্বের ভিতরে আছে। প্রিয় উপস্থিতি, আমার নিজের চোখে দেখা ভাষ্য বলতেছি। হাজিরিন, ওই প্রত্যন্ত অঞ্চলে একজন মানুষ মারা গেল ব্রিটিশ আমলে, শিক্ষা দীক্ষা নাই, কিভাবে মানুষ কফন দাফন করবে জানে না। লোকেরা বসে আছে, দেখলে একজন ভদ্রলোক সাইকেল চালায় যায়, ডাক দিয়ে বললো, ভাই জান আপনি কি শিক্ষিত মানুষ? বলে হ্যাঁ। বলে আমরা মুসলমান। আপনি মনে হয় মুসলমান? বলে হ্যাঁ আমি মুসলিম। তা আপনি তো মনে হয় সরকারি চাকরি করেন ব্রিটিশ আমল? বলে হ্যাঁ। বলে আপনি একটু দয়া করেন, কিভাবে কাফন দাফন দেয় কবরস্থ করে আমাদের জানা নাই, আমরা চরের মানুষ, অশিক্ষিত মানুষ, আমরা কিছুই জানি না, ধর্মকর্ম জানা নাই, আপনি দয়া করে আমাদেরকে সাহায্য করেন। লোকটা বলল, আমি ব্রিটিশদের চাকরি করি, সময় মতো না গেলে আমার মাইনে হবে না, চাকরিচ্যুত হবে, জবাবদিহিতা আছে। বলে আপনি একটু দয়া করেন, সময় দেন, আমরা আপনাকে সহযোগিতা করব। আল্লাহর বান্দা দেখাই দিলেন, এই কাফনের কাপড় আনেন, এইভাবে এইভাবে কবর খনন করেন। তাড়াতাড়ি কবর খনন করা হলো, কাফন আনা হলো, গোসল টোসল করাইয়া আল্লাহর বান্দা কাফন টাফন পরাইয়া কবরে নামাই দিয়া চলে গেছে। যখন কবরে নামাই দিয়ে চলে গেল, অফিসে যায় বুকে হাত দিয়ে দেখে বুক পকেটে আইডেন্টি কার্ড নাই। চিন্তায় পড়ে গেল, হাই হাই, ব্রিটিশদের আইন তো বড় কড়া আইন, ব্রিটিশরা সবসময় বড় শক্ত, এরা আইনের বেলায় শক্ত, কাজের বেলায় শক্ত, খাইতে বেলায় তারা শক্ত। তারা কাজ করে বুঝে বুঝে, কাজ দেয় বুঝে বুঝে, বেতন দেয় বুঝে বুঝে। একমাত্র বাংলাদেশের ব্রিটিশরা ব্রিজ করে দিয়ে গেল, একশো বছরও কিছু হয় না, আর বাংলাদেশের ব্রিজ দশ বছরে ক্ষয়ে পড়ে যায়। চিন্তা করেন কি পরিমাণে চুরি, কি পরিমাণে চুরি। এরা আবার ঘুমায় ঘুমায় স্বপ্নে দেখে বেহেশত চলে যাব, কাবা ঘরে হেরেম ধরে কান্দে, আরো টেন্ডার দিও আল্লাহ। শয়তান হাসে কে, ওরে সিটা, তুই তো আমার সিটে বড় সিটার রে। অনেক কিছু নেবেন না হাজিরিন মশাদিয়াবাসী। আল্লাহর বান্দা বুক পকেটে পয়েন্ট আইডেন্টি কার্ড নাই, চিন্তা করলো লাশকে নামানোর সময় হয়তো লাশের মাথার কাছে পড়ে গেছে। চলে আসছে লোকটা, চলে আসার পরে দেখে লোকজন চলে যায়। বলল, আল্লাহর বান্দারা দাঁড়ান, আপনারা আমার একটু সাহায্য করেন, এই আমার আইডেন্টি কার্ডটা কবরে পড়ে গেছে, কবরের উপর থেকে মাটি সরায় দেন, আমি বের করে আনি। বলতেছে, আল্লাহর বান্দা, এই মাসলা মাসাইল তো আমরা কিছুই জানি না, আপনি নিজের ইচ্ছায় বলেন সরাই টরায় আপনি নিয়ে যান। তো মাটি সরাইয়া আল্লাহর বান্দা ভিতরে মাথা ঢুকাইয়া হাত দিয়ে আইডেন্টি কার্ড আনতে যায়, দেখলো হায় হায়, পুরা কবরটা আল্লাহ ফুলের বাগান বানাই দিছে। জিন্দাবাদ। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো কারো কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়। একসাথে বলবেন আল্লাহু আকবার। আমার দেশে একদল আছে, এদের আকীদা বিশ্বাস হলো রসুলের আব্বা আম্মা কাফের। আরে আমিন জোরে আসতে নিয়ে তেমন কোনো ঝগড়া আমাদের নাই, শাফিঈরা আমিন জোরে বলে, এটা হেরেমে এখনো চলে, পৃথিবীর বহু মসজিদে আমিন জোরে বলে, অসুবিধা নাই। এই মাসালা নিয়ে আমাদের সাথে তেমন কোনো ঝগড়া নাই, উচ্চ পর্যায়ের ঝগড়া না, এটা সুন্নতের মুস্তাহাবের ফাংশন। শাফিঈরা জোরে পড়ে, হানাফিরা আসতে পড়ে, কিন্তু তাদের বিশ্বাস হচ্ছে রসুলের আব্বা আম্মা কাফের জাহান্নামী। যারা নবীর আব্বা আম্মাকে কাফের জাহান্নামী মনে করবে, আমরা তাদেরকে মুসলমানই মনে করি না। কথা কন না কেন? আমিনের মাসলা তো আরো করে।
এদের আবার আরেকটা ধর্ম বিশ্বাস আছে, তারা বলে রসুলের কবরকে কবর বলতে হবে, রওজা বলা যাবে না। কি বুঝতেছেন? যে নবীর কারণে উম্মতের কবর রওজা হয়ে যায়, সেই নবীর কবর যদি রওজা না হয় তো পৃথিবীতে কারো কবর রওজা হওয়ার কথাই আসে না, প্রশ্নই আসে না। কি কথা কন না কেন? আর আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার জান্নাতে চলে আসো, তোমাদের কবরকে আমি আল্লাহ জান্নাত বানিয়ে দিব। নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কোন উম্মতের কবরকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায় দেয়, রওজা বানায় দেয়। পোড়া কবর থেকে সুঘ্রাণ আসতে লাগলো। এই কবর থেকে সুঘ্রাণ বের হয়ে সারা অঞ্চলে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ব্যাপী সুঘ্রাণ ছড়াই গেল। একসাথে বলবেন আল্লাহু আকবার। হিন্দু মুসলমান সব ধীরে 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 আসতে লাগলো। সংবাদ শুনে হাজার হাজার মানুষ ভরে গেল, আলেম ওলামা আসলো। তো এসে দেখতেছে কবরের ভিতর থেকে সুঘ্রাণ আসতেছে আর ফুলের বাগান হয়ে গেছে। পৃথিবীতে এই সুঘ্রাণের সাথে কোনো সুঘ্রাণের মিল নাই। বলবেন হুজুর এটা কি করে সম্ভব? যদি বিশ্বাস না করেন তো মদিনায় যাবেন। মদিনায় যদি যাওয়ার সুযোগ হয় তো ওহুদে যাবেন, দিনে গেলে পাবেন না, রাত্রিবেলা যাবেন। বলে দিলাম, যেই ফাঁকা স্থানে ওহুদের আল্লাহ নবী তশরিফ রেখেছিলেন, বিশ্রাম করেছিলেন দন্ত মোবারক শহীদ হওয়ার পর, ওইখানে যাবেন রাত্রিবেলা। আমি নিজে রাত সাক্ষী, আমি বছর হজে রাত্রিবেলা কাটিয়ে এসেছি। বললাম যে দিনে তো বহুবার গেছি, তো রাত্রি একটু ওখানে বসে দোয়া করব। তা আমরা চার পাঁচজন আলেম একসাথে গেলাম। রাত্রিবেলা যায় বসার পরে আল্লাহর কসম করে বলি, মাহফিল সাক্ষী, রবের হাতে আমার জীবন এবং আমার মৃত্যু। আল্লাহু আকবার। রাত্রিবেলা যাওয়ার পরে দেখি বাতাসে শুধু সুঘ্রাণ ভেসে আসে। আল্লাহু আকবার। আমরা ওখানে যাই স্থির থাকতে পারলাম না, এত ঘ্রাণ কোথার থেকে আসে। জায়গাটা সিমেন্ট দিয়ে একটু ঘিরে রাখছে, জানালার মতো একটু কাটা আছে। তা আমরা উঠে জানালার ফাঁকা দিয়ে, জানালার মতো ফাঁকা দিয়ে মাথা ঢুকেই দেখি আল্লাহর নবী যেখানে বিশ্রাম করেছিলেন ওইখান থেকে আল্লাহর বেহেশতের সুঘ্রাণ আসতেছে, ভলকান দিয়ে দিয়ে বের হয়ে আসতেছে। আশ্চর্য হয়ে গেলাম। আমরা ওখানে নামাজ পড়লাম, এশা পড়লাম, নফল পড়লাম, জিকির করলাম, দুরূদ শরীফ পড়লাম, মিলাদ পড়লাম, দোয়া করলাম। পৃথিবীতে সুঘ্রাণ নাই, রসুলের মুজিজা কিয়ামত পর্যন্ত চলবে। কথা কন না কেন? ওই নবীর দুরূদ সালাম নিয়ে যারা ব্যঙ্গ করে সব কয়টা শয়তান। কথা কন না কেন? এগুলি বদমাশগুলির এইভাবে শিখানো হয়। উচিত কথা বললে অনেকে বেজার হয়ে যাবে যে হুজুর শক্ত শক্ত বলতেছে। শক্ত না বললে তো উপায় নাই।
প্রিয় ভাই আমার, কবরের ভিতর থেকে সুঘ্রাণ সারা অঞ্চলে ছড়িয়ে গেল, চল্লিশ পঞ্চাশ কিলোমিটার ব্যাপী এত পরিমাণে আল্লাহু আকবার মানুষ আসলো। আলেম ওলামা এসে বললেন, ঠিক আছে, আমরা কবর আবার সমান করে দেই। কবর বাঁশ দিয়ে আবার সুন্দর করে সমান করে নির্মাণ করা হলো। বলা হলো তার কি আছে? বলে একটা মেয়ে। মেয়েটার কাছে গেছে, যায় বলতেছে, মা তোমার বাবার কবর থেকে জান্নাতের ঘেরান আসে, মা বলো তোমার বাবার জীবনের আমল কি? মেয়েটা কেঁদে কেঁদে বলল, হুজুর আমরা গরিব মানুষ, আমার আব্বা জান দিন আনতো দিন খাইতো, আমার মা মারা গেছেন, আমি রান্না বান্না করতাম, কোন রকম আমাদের সংসার চলতো। আমার আব্বাকে দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, কিন্তু আমার আব্বা যান সকালবেলা রাত্রিবেলা একটা বই পড়তো, আব্বা পড়তে পারতো না, শুধু বইয়ের লাইনে লাইনে আঙ্গুল ঘুরাইয়া বলতো, এটা আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, আল্লাহর কোরআন, আমি পড়তে জানি না আল্লাহ, আমি পড়তে পারি না আল্লাহ, আমি পড়তে পারি না। আহা, ওলামা একরাম বললেন যে মা তাহলে ওই কিতাবটা দাও তো। তো কিতাবটা নিয়ে দেখে সত্যি এটা আল্লাহর কোরআন শরীফ। প্রত্যেক লাইনে লাইনে যে আঙ্গুল ঘুরাইছে না, এই আঙ্গুলের দাগ বসে গেছে। বহুদিন ধরে সে খালি পড়ে, আল্লাহ এটা তোমার কিতাব, আমি পড়তে পারি না, আল্লাহ আমি তোমার কিতাব, আমি পড়তে পারি না। সে লাইনে লাইনে আঙ্গুল দোলাইত, আঙ্গুল ঘুরাইতেই পারে। আহা, আগে এরকম কিছু আশেক মানুষ ছিল, কি কথা কর না কেন, ছিল না বাবা? এখনো মানুষ কাগজের একটা টুকরায় আরবি লেখা দেখলে উঠাইয়া এটা পরিষ্কার করে চুমা খায়। সে জানে না যেটা কোরআন শরীফ না হাদিস শরীফ না চিঠি না পত্রিকা না আরবি কোনো সাহিত্য না গ্রন্থ না প্রবন্ধ না কবিতা, সে কিন্তু জানে না। কিন্তু যে আরবি লেখা, আল্লাহর ভাষা, রসুলের ভাষা, আল্লাহ তার রসুলের ভাষা দেখে সে ভাবে হয়তো কোরআন, হয়তো কোরআন অথবা হয়তো হাদিস, সেই কারণে সে উঠাইয়া সম্মান করে চুমা খায়। বাবা এটাই হচ্ছে তাজিম। কথা কন নাকি ঠিক কিনা? এটাই তাজিম। সবসময় বেদাতের ফতোয়া দিতে হয় না। পৃথিবীতে যদি তাজিম না থাকে তাহলে ইসলাম ধ্বংস হবে। মানুষের মধ্যে আদব না থাকলে বৃদ্ধরা মার খাবে, সমাজে ন্যায় নীতি থাকবে না, আদব থাকতেই হবে। রসুল বললেন, আমার উম্মত শোনো, আল্লাহ পৃথিবীতে আমাকে বানিয়েছেন, পাঠিয়েছেন সর্বোচ্চ আদবওয়ালা তৈরি করে। একসাথে বলবেন আল্লাহু আকবার।